নিজের নির্বাচনী ক্ষেত্র চৈতপুর গ্রামীণ মেলায় গিয়ে ভোটের প্রচার সারলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। সোমবার বিকেলে দলীয় নেতাকর্মীদের নিয়ে মেলা প্রাঙ্গণে উপস্থিত হন তিনি। মেলার বিভিন্ন স্টল পরিদর্শন করেন, তারপর সেখানে সাধারণ মানুষজনের সঙ্গে তিনি কথাবার্তা বলেন। মেলায় কিছুক্ষণ সময় কাটানোর পরে তারপরেই মেলা সংলগ্ন বড়ঞা থানার সংলগ্ন মাঠে তিনি কর্মী সভার উদ্দেশ্যে বেরিয়ে যায়। শোভন ব্যানার্জির রিপোর্ট, NTV WB.
মেলাইতে এলে কিছু খেতে ইচ্ছা করে? কি খেতে ইচ্ছা? নমস্কার, কোথায় বাড়ি আপনাদের? এই গ্রামে? আচ্ছা, মেলা দেখতে এসছেন? তো গজা টজা কিছু খেয়েছেন? না বলছি মেলাইতে এলে কিছু খেতে ইচ্ছা করে? কি খেতে ইচ্ছা করছে বলুন?
বলি শোনো, না না কিচ্ছু চাই না।
হ্যাঁ, থাক, থাক। হ্যাঁ, এখন বিকেল বেলায় দুপুরে দেখে লোক আসবে।
এখন তো এরা এখনো পাঁপড়ও ভাজেনি।
বেশ করেছে, এখন পাপড় ভাজা লস হবে, এখন পাপড় ভাজা লস।
উঠা উঠা উঠা।
প্রণাম করতে হবে। না না, কিছু করতে হবে, কিচ্ছু করতে হবে, চলো।
এটা আমাদের চোদ্দ দিন এবার প্রোগ্রাম হয়।
আমরা।